নমস্কার, আজকে আপনাদের জন্য বর্ধমান সিটি থেকে জাস্ট মাত্র তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে আমি নিয়ে চলে এসেছি একদমই কম বাজেটের মধ্যে শালি জমি। আপনারা চাষও করতে পারবেন, এইখানে কোনো বাড়ি ঘর দুয়ার করে রাখতে পারবেন। আর প্লট কেটে ভাগ করা আছে। প্লটগুলো একদমই বারো ফুট চওড়ার মধ্যিখানে মধ্যিখানে আছে। দু কাটা আছে, আড়াই কাটা আছে, আর তিন কাটা আছে, এরকম ভাব প্লট ভাগ দেওয়া আছে। এই দিকটা দেখছেন আপনি, এদিকটা দিয়ে শরণ হসপিটাল, আর এইটা হলো প্লট। আচ্ছা, এইখান থেকে কিন্তু কারেন্টের ব্যবস্থা আছে এবং জলেরও ব্যবস্থা আপনারা করে নিতে পারবেন যখন বাড়ি করবেন, যাই করুন, ঠিক আছে। আর পাশাপাশি রেলওয়ে স্টেশন, রেল গেট আছে, রেল গেট আছে। আর এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা বারো ফুট চওড়া রাস্তা করা আছে, ঠিক আছে। আর এর দামটা কত আছে আমি এক্ষুনি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি যে কত দাম আছে। তো এইখানে আপনি আরামসে বাড়ি ঘর দুয়ার বা এমনি চাষও করতে পারবেন। এটা চাষেরই জমি ছিল, জাস্ট এখন প্লট করে ভাগ করে বিক্রি করা হচ্ছে। একদিক দিয়ে চলে যাচ্ছে এগ্রিকালচার ফার্ম, আর একদিক দিয়ে চলে যাচ্ছে শরণ্য হসপিটাল। আর পাশে একটা পাড়া আছে যেটা বামসাদায় দাসপাড়া বলা হয়। আর এইখানে সব প্লট কেটে ভাগ করে দেওয়া আছে, মিডিল দিয়ে কিন্তু রাস্তা করে দেওয়া আছে, ঠিক আছে। আর জায়গাগুলো একদমই বেশ ভালো সুবিধার মতন জায়গা আছে। আপনারা চাইলে আর এসে দেখে ভিজিট করে আপনারা কিনে নিতে পারেন। আর এর দাম যে রাখা হয়েছে, দাম আছে আড়াই লাখ টাকা করে কাঠা। তো চলুন দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো নেক্সট ভিডিও দেখা হবে আপনাদের সাথে। জায়গাটার দাম আড়াই লাখ টাকা করে কাটা, এক কাটার দাম আড়াই লাখ টাকা কাঠা। তো জায়গার প্লট আপনারা দেখতেই পাচ্ছেন, জায়গার প্লট আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম পরিস্থিতিতে এখন আছে। অলরেডি কিছু কেমন বিক্রি হয়ে গেছে, এখনও আছে। আর পাশে দেখতে পাচ্ছেন চাষবাস করা আছে, পাশেতে চাষবাস করাই আছে। আর এইখানে কারেন্টের সুবিধা, একদমই কারেন্ট আছে একদম, মানে ফটাফট তাড়াতাড়ি আপনারা কারেন্ট ব্যবস্থা করে নিতে পারবেন। যদি কিনে এইখানে বাড়িঘর দুয়ার করার বা আপনারা রেখে দেওয়ার ইচ্ছা থাকে, সেটাও আপনারা পারলে রেখে দিতে পারবেন। এক দু বছর বাদ ফেলে রাখলে এর ডবল আপনার ভ্যালু পেয়ে যাবেন।
তো চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।